জন্য একটি ঐতিহাসিক দিন। আজকে চিফ অ্যাডভাইজার, আপনি জানেন যে আজকে চিফ অ্যাডভাইজার ইউএন জেনারেল অ্যাসেম্বলির ৮০তম সেশনে উনি আজকে ভাষণ দিয়েছেন। তার ভাষণটা আমরা আপনাদের কাছে শেয়ার করেছি। ভাষণে অনেক যুগান্তকারী, অনেক আমাদের সামনে যে ইলেকশনের বিষয়ে কথা এসছে, রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে কথা হয়েছে, সিভিলাইজেশনের যে সমস্যাগুলো সেগুলো নিয়ে এসছে, মধ্যপ্রাচ্যের ক্রাইসিস নিয়ে এসছে, গাজাতে যে এই হত্যাযজ্ঞ হচ্ছে সেগুলো নিয়ে কথা এসছে এবং সামনের যে সিভিলাইজেশন উত্তরণের জন্য এই আমাদের কি করা উচিত সেগুলো বিষয়ে উনি আলোকপাত করেছেন। প্রায় ৪০ মিনিটের স্পিচ এবং এই সেশনের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় ছিল যে উনি বাংলাদেশের তিনটি মেজর পার্টি লিডারদেরকে নিয়ে একসাথে এই সেশনে জয়েন করেছেন। আপনি জানেন বিএনপির লিডার মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক রহমানের, বিএনপির সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির অ্যাক্টিং প্রেসিডেন্ট তারেক রহমানের ফরেন অ্যাফেয়ার্স বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির ছিলেন, জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ছিলেন এবং জামাতের একজন লিডার, উনি মূলত আমেরিকায় থাকেন, মোহাম্মদ নাকিবুর রহমান ছিলেন, আর এনসিপির আক্তার হোসেন এবং তাসনিম জারা ছিলেন। তারা একসাথে বসে পৃথিবীকে যে মেসেজটা দিয়েছেন যে আমরা এখন ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য প্রস্তুত, যে ইন্টারিম গভর্নমেন্টের যে কাজগুলো ছিল সে কাজের এখন আমরা ফাইনাল স্টেজে এসেছি। আমাদের ইন্টারিম গভর্নমেন্টের কাজ ছিল রিফর্মের কাজটা করা, সংস্কার করা, সেটা অনেকাংশেই আমরা অ্যাচিভ করতে পেরেছি। আর একটা কাজ ছিল জাস্টিস বা বিচারের কাজটা করা, যারা জুলাই অগাস্টে হত্যাযজ্ঞ করেছে বা তারও শেখ হাসিনার ১৫.৫ বছরে যে গুম খুন যারা করেছে বা বাংলাদেশের ব্যাংকগুলোকে যারা লুটপাট করেছে তাদেরকে বিচার করা। আর থার্ড কাজটা হলো ইলেকশনের জন্য ইলেকশন করা, যাতে আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশনটা কমপ্লিট হয়। এবং সেই কাজটারই একটা অংশ হিসাবে প্রফেসর ইউনূস এই মেজর তিনটা পার্টি লিডারদেরকে ইনভাইট করেছিলেন যে তারা যাতে তার সাথে এই ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে জয়েন করেন এবং তারা, আমরা ওনাদের কাছে গ্রেটফুল যে ওনারা চিফ অ্যাডভাইজারের সাথে ৬ জন নেতা এসছেন এবং তারা বিভিন্ন সেশনে জয়েন করছেন এবং তারা এই পুরো তাদের যে প্রেজেন্স আজকে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে একসাথে তারা যে বার্তাটা দিচ্ছেন যে আমরা ইউনাইটেড আছি এবং আমরা ইউনাইটেডলি ইলেকশনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জিনিসটা খুবই বড় মেসেজ শুধুমাত্র দেশের জন্য না, পুরো পৃথিবীর জন্য, যে বাংলাদেশ একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য পুরোপুরি প্রস্তুত। এইটা মেসেজ ছিল। এছাড়া আজকে বড় দুইটা মিটিং ছিল। একটা হচ্ছে যে ভুটানের প্রাইম মিনিস্টারের সাথে, চিফ অ্যাডভাইজারের সাথে একটা মিটিং ছিল। এটা ইউএন জেনারেল অ্যাসেম্বলির ইউএন হেডকোয়ার্টারেই হয়েছে। আর একটা ছিল হলো নিজামি গঞ্জাবি ইন্টারন্যাশনাল সেন্টার। আপনি জানেন নিজামি গঞ্জাবি হচ্ছে সে আমলে পার্সিয়া বা এখন যেটা আজারবাইজানে পড়েছে, তার একজন রাইটার ছিলেন নিজামি গঞ্জাবি। নিজামি গঞ্জাবি, আপনার ইউসুফ জোলেখার নাম শুনেছেন না? একটা কাহিনী, ইউসুফ জোলেখার কাহিনী, এটার রাইটার ছিলেন উনি সেই 10th সেঞ্চুরিতে, 10th 11th সেঞ্চুরির উনি রাইটার। তো নিজামি গঞ্জাবি সেন্টারের যারা লিডাররা এসেছিলেন স্যারের সাথে দেখা করতে। এখন ইন্টারেস্টিংলি এই নিজামি গঞ্জাবি এনজিআইসি, এইটার লিডারদের মধ্যে অনেকে আছেন, অনেক দেশের প্রেসিডেন্ট আছেন, অনেক দেশে যেমন লাটভিয়ার প্রেসিডেন্ট ছিলেন, সার্বিয়ার প্রেসিডেন্ট ছিলেন, ফর্মার প্রেসিডেন্ট, তারপরে অনেক ফরেন মিনিস্টার ছিলেন, এখানে প্রাইম মিনিস্টার ছিলেন। এদের পুরো টিমটা আজকে 30 জনের মতো একটা টিম এসেছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। তারা চিফ অ্যাডভাইজারকে জানিয়েছেন যে তারা এই গভর্নমেন্টের সাথে পুরোপুরি সমর্থন জানাচ্ছে, এই গভর্নমেন্টের যে ডেমোক্রেসি ট্রানজিশনের ব্যাপারে তারা পুরোপুরি তাদের সমর্থন জানিয়েছে এবং এটাও বলেছে যে এই ইন্টারিম গভর্নমেন্টকে হেল্প করার জন্য তারা যে কোনো এক্সপার্টিস দিতে বা সহায়তা, অ্যাডভাইস বা যে কোনো এক্সপার্টিস বা কোনো কোনো বিষয়ে তাদের মতামত দিতে তারা সবসময় রেডি এবং সেক্ষেত্রে তারা কোর কমিটি করে আমাদেরকে অ্যাডভাইস করার জন্য প্রস্তুত আছে। এর মধ্যে অনেকে খুবই ইনফ্লুয়েন্সিয়াল, তারা জানিয়েছেন যে চিফ অ্যাডভাইজারকে তারা পুরোপুরি সমর্থন জানিয়েছেন। আর চিফ অ্যাডভাইজার বলেছেন যে এটা তাদের যে সমর্থনটা, এটা একটা tremendous moral boosting for the interim government এবং for the people of Bangladesh. উনি তাদের এই সমর্থনকে অ্যাপ্রিসিয়েট করেছেন। এখানে এনজিআইসির সাথে ছাড়াও এখানে কেরি কেনেডি ছিলেন। আপনি জানেন কেরি কেনেডি খুব নামকরা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট। উনি কেনেডি সেন্টারের অন হিউম্যান রাইটস, এটা উনি ওইটার প্রধান। এবং ক্যারি কেনেডিও বলেছেন যে এই যে বাংলাদেশের বর্তমান অবস্থা, হিউম্যান রাইটসের উপরে তার সন্তুষ্টি জানিয়েছেন। এই আজকে ছিল এই একটু পরে উনি ফ্রেন্ডস অফ বাংলাদেশ নামে একটা অর্গানাইজেশন আছে, তাদের একটা মিটিংয়ে উনি যাবেন, সেখানে উনি বেশ কিছু সময় তাদের সাথে অতিবাহিত করবেন। Any question?
ভাই, আমি আমার এটা নিয়ে নিই, আমি ফ্লাইট মিস করবো।
Thank you.
5টায়।
হ্যাঁ।
ওকে, thank you ভাই, thank.